নবীনগরে কাস্তে মার্কায় ভোট চাইলেন কমরেড ইসহাক।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি মনোনীত গণতান্ত্রিক যুক্তফ্রন্টের প্রার্থী কমরেড মোহাম্মদ শাহীন খানের কাস্তে মার্কায় ভোট চাইলেন নবীনগর উপজেলার কমিউনিস্ট পার্টির সভাপতি ও জেলা কমিটির অন্যতম সদস্য কমরেড মোহাম্মদ ইসহাক।
247 ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগরবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনোনীত ও গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট সমর্থিত প্রার্থী কমরেড মোহাম্মদ শাহীন খান নির্বাচন করতে যাচ্ছে। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে তথা গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে নবীনগরবাসীর নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, বর্তমান যে গতানুগতিক যে সামাজিক রাষ্ট্রীয় ব্যবস্থা, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। অর্থাৎ বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থায় যারই ক্ষমতার চেয়ারে বসিবে, সেই লুটপাটের মহারাজা হয়ে যাবে। তাই বিশ্ব পরিস্থিতিকে তাকিয়ে বাংলাদেশকে যে একটা সুখী সমৃদ্ধিশালী শোষণ বৈষম্যহীন ইনসাফের রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চান, আমরা কমরেড মোহাম্মদ শাহীন খানকে কাস্তে মার্কায় ভোট দেওয়ার জন্য নবীনগরবাসীর নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, সারা বিশ্বে সমাজতান্ত্রিক যে রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্রে কোনো অন্যায় দুর্নীতি নাই, অপরাধ নাই। সেই কাঠামোগতভাবে আমরা বাংলাদেশকে গড়ে তোলার চেষ্টা করব। তাই আমি বলতে চাই, আমাদের প্রার্থী কমরেড মোহাম্মদ শাহীন খান, আপনারা নিশ্চয় অবগত আছেন, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে 2008 সালে দর্শন বিভাগে মেধা তালিকায় ষষ্ঠ স্থান দখল করেছিল। আমাদের প্রার্থী অন্য প্রার্থীর সাথে তুলনা করে নবীনগরকে একটা সুন্দর শোষণ বৈষম্যহীন অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ার লক্ষ্যে কাস্তে মার্কায় ভোট দিয়ে শাহীন খানকে জয়যুক্ত করলে নবীনগরবাসী সুফল পাবে, তা আমরা নিশ্চয়তা দিচ্ছি। কারণ আপনারা জানেন, কমিউনিস্ট পার্টি কোনো বৃথা কথা বলে না, বৃথা রাজত্ব করে না, ন্যায় নীতি রাজত্ব করে। কমিউনিস্ট পার্টি কাউকে ছাড়ও দেয় না, কাউকে আঁকড়েও ধরে না। সত্য ন্যায় যেখানে আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যেখানে আছে, সেখানে কমিউনিস্ট পার্টি আছে।